কোনো শখের বাড়ি কিংবা ওয়ালে যখন এরকম ক্র্যাক আসে সত্যি খুব বিরক্তির কারণ। তো আমাদের সাইডেও এরকম ক্র্যাক আসছে। তো আসলে এই ক্র্যাকগুলো আমরা কীভাবে রিমুভ করতে পারি সেজন্য চেষ্টা করতেছি। তো একজন সাজেস্ট করছে এই যে কেমিক্যাল, এই কেমিক্যাল ইউজ করলে আপনার ক্র্যাক প্রাইমারি যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে ক্র্যাক অনেকটাই রিমুভ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, পরবর্তীতে আর ক্র্যাক আসবে না। তো রমজান এটা ওপেন করো দেখি, দুইটা অ্যাকচুয়ালি মিক্স করতে হবে। এই যে নির্দিষ্ট পরিমাণ আর কি, 50-50। এই যেটা আমরা এখন মিক্সিং করতেছি। Sorry too much sound because আউটসাইডে আপনার কাজ চলতেছে তো এর জন্য। এই যে দুইটা মিক্স করতেছে, এটা একটু গাঢ় মধুর মতো দেখতে, আর এটা একটু সাদা। যাই হোক, দুইটা মিক্স হয়েছে। ওকে, আসলে ফার্স্ট অফ অল এই ক্র্যাকের জায়গাগুলো একটু গ্রুপ করে নিতে হবে। এই যে রিমুভ করে নিয়ে এরকম গ্রুপ সিস্টেম করে তারপরে ব্রাশ দিয়ে আপনার অ্যাপ্লাই করতে হবে। এরকম ব্রাশ দিয়ে এই যে ক্র্যাকের ভিতরে এভাবে ফার্স্টে অ্যাপ্লাই করে দিতে হবে। এই যে ফার্স্ট অফ অল গ্রুপ করার পরে এটার মধ্যে অ্যাপ্লাই করা হয়েছে। দুটা ভালোভাবে মিক্সিং করার পর এরকম ব্রাশ দিয়ে টেনে দিতে হবে। এই যে কেমিক্যাল দেওয়ার পরে আপনাদের যেটা দেখাইছিলাম অ্যাপ্লাই করছি। এখন কেমিক্যাল অ্যাপ্লাই করার পরে এটা পুরোপুরি শুকাতে হবে। তো এখন মোটামুটি শুকানো হয়ে গেছে। এখন নতুন আরেকটা স্ক্রিট ইউজ করবো আমরা, যেটা উপরে সিমেন্টের মতো অনেকটা দেখতে। তো এই যে এখন এই স্ক্রিপ্টটা ইউজ করবো আমরা, এই স্ক্রিপ্টটা ইউজ করবো একবারে সিমেন্টের মতো দেখতে। এটা অ্যাকচুয়ালি রমজান ভিতরে ডালো। তো এটা আসলে যেমন প্লাস্টার করি এরকম হালকা একটু পানি দিয়ে এই প্লাস্টারের মতো মশলা বানাইতে হবে। এই যে রমজান বানাইতেছে এখানে স্ক্রিপ্ট। এই যে এখন আপনার এই স্ক্রিপ্টগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে প্লাস্টারের মতো। এই যে এরকম এটার উপরে এগুলো প্লাস্টারের মতো দিয়ে দেওয়া হইতেছে প্লেন করে। এরপরে যে ক্র্যাক ছিল এটার উপরে জাস্ট প্রাইমার মেরে কম্পাউন্ড মেরে দেওয়া হয়েছে। দেখুন আমরা ফাইনাল স্টেপে চলে আসছি, এখানে আর কোনো ক্র্যাক নেই এবং বোঝার উপায় নেই আগে কোনো ক্র্যাক ছিল। তার মানে এই কেমিক্যালটা ইউজ করলে এভাবে স্টেপ টু স্টেপ আপনারা যদি ইউজ করেন তাহলে আপনারা সহজেই দেওয়ালের ক্র্যাকগুলো বন্ধ করতে পারেন। এবং অবশ্যই মনে রাখবেন কেমিক্যালগুলো ইউজ করার পর পর এক একটা ধাপ অনুসরণ করে এগুলো শুকিয়ে নিতে হবে। ভালো করে শুকানোর পর পর এক একটা অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করতে হবে।